রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সর্বপ্রথম শক্তিশালী আল্লাহর প্রশংসা করিতেছেন। যে আল্লাহ উত্তম চন্দ্র সূর্য বানাইলাম, মানুষ বানাইছে, জিন ইনসান বানাইছেন, ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি ন করিলেন দুনিয়ার ভিতরে কোনো কিছুই সৃষ্টি হইতো না, ওই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু। আমার বন্ধুরা, আমার মায়েরা, তোমরা কেন দুনিয়া দুনিয়া করতে চাও? দুনিয়া তোমাদের সঙ্গে যাইতে পারে না। সেকান্দার বাদশা ছিল বন্ধুরা, ওই সেকান্দার বাদশাকে যখন খাটে করে নিয়ে যায়, দুনিয়ার মানুষ তারা ছায়া ছায়া দেখতেছেন, সাত মুলুকুর বাদশা সেকান্দার আজকে খাটের উপরে সইরা কবরে যাইতেছে। আমার বন্ধুরে, আমার মায়েরা, সেকান্দার বাদশা দুইটা হাত ঝুলাইয়া দিছে। আ বন্ধুরে শোনো, আমার মায়েরা শোনো, আরে দুইটা হাত ঝুলাইয়া দিছেন। কতগুলি মানুষ বলতাছে সেকান্দার বাদশা দুনিয়ার মধ্যে খালি খাজনা চাইছে, আজকাল সেকান্দার বাদশা মানুষের টাকা পয়সা চাইতেছে, টাকা পয়সা চাইতেছে।
আরে বাবু বাইরে খালি সবার হাসছে, সবার লিয়ে। না।
আরে বন্ধুরা, কিন্তু একটা মানুষ খুব জ্ঞানী ছিলাম। আমায়েরা শোনো, ওই মানুষটা বলতাছে তোমরা ভুল বুঝাবুঝি করতেছাও, সেকান্দার বাদশা খাজনা চায় না। সাত মুলুকের বাদশা সেকান্দার ছিল বন্ধুরা। সেকান্দার বাদশা খালি হাতে যাইতেছেন, সে ঘর বাড়ি দালান কোটা বিল্ডিং, দশতলা বিল্ডিং, কোটি কোটি টাকা দিয়ে সেকান্দার বাদশা কবরে যাইতেছে, ওই জন্য খালি হাতটা ঝুলাইয়া দিছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, সেকান্দার বাদশা দুনিয়া থেকে চলে গেছে। আমরা বাদশা রাজা যত আছি দুনিয়ার ভিতরে, কেউ বন্ধুরে থাকবো না। শাসনের ময়দান সর্বপ্রথম আমার আল্লাহ বলবে, ও দুনিয়ার মানুষ, তোমরা কয় ওয়াক্ত নামাজ পড়ছিলা? আমায়েরা শোনো, তোমরা কেউ নামাজ পড়ো না। অনেক মাইকে দেখা যায় ফজরের সময় বেলা উঠতেছে, তাও ঘুমিতে উঠতেছে না। তোমরা কেন ফজরের নামাজটা পড়লা না?
আমার বন্ধুরা, আমার মায়েরা, চার রেখাত নামাজ পড়িব লাগিব, দুই রেখাত শূন্য, তার দুই রেখাত ফরজ। কোনো ব্যক্তি যদি ফজরের চার রেখাত নামাজ পড়লো সকালে সকালে বন্ধুরে, তার জীবনে কোনোদিন অসুখ বিসুখ বেমার থাকতে পারে না। ফজরের নামাজটা পড়িয়া মা তোমরা কাম কাজ করো। আ ভাইয়েরা, দুনিয়ার ভাইয়েরা তোমরা শোনো, আমি আসামের আমির হামজা কথা বলতাছি, হাদিসে থেকে কনেতে কথা বলতাছি, আমি মিথ্যা কথা বলতে পারি না। তোমরা বেশি করে নামাজ পড়ো। আসসালাতু মিরাজুল মুমিনিন, আমার আল্লাহর সঙ্গে তোমরা কথাবার্তা, তোমরা আল্লাহকে দেখতে পারবা না, আল্লাহকে তোমাদেরকে দেখতেছেন। আসসালাতু মিরাজুল মুমিনিন, আমার নবী মিরাজে গিয়েছিল, কেউ যাইতে পারে নাই বন্ধু। ওই পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বা মা, তুমি আল্লাহর সঙ্গে মেরাজ করবা, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, এই জন্য নামাজ এত গুরুত্ব হয়েছে। নামাজ সর্বপ্রথম হাসরের ময়দানে নামাজের হিসাব দিতে হবে। তুমি নামাজের হিসাব দিতে পারলা না, চুলের মতন চিকন পুলসিরাতের রাস্তা, আরে হীরার মতন ধার, তুমি কাইটে কাইটে জাহান্নামে পড়িয়া যাইবা যে তুমি নামাজটা না পড়ো। বন্ধু, আমি আসামের আমির হামজা কথা বলছি, বেশি বক্তব্য লম্বা করলাম না। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করিবা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, দেখি একটা শেয়ার সাবস্ক্রাইব করিবা করিবা লাইক করিবা। ওখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।